হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমরা দেখছো HAPPYBOY AustinAvoy ব্লগ। হয়তো এখন তোমরা ভাবছো যে আমি সকাল সকাল ব্যাগ নিয়ে কেন বসলাম। আসলে আমার ব্যাগেতে কিছু পার্সোনাল ডকুমেন্টস ছিল আর সেইগুলোকেই গুছিয়ে নিচ্ছি, কারণ আমি আজকের ঘর ছেড়ে চলে যাবো। ব্যাপারটা হচ্ছে আমি একই জায়গায় বেশি দিন থাকতে পারি না, সেটা ঘর হোক কিংবা কোনো মানুষের মন। তো চলো বাকি মিথ্যে কথা পরে বলবো। আর আমার যে কাগজটা খোঁজার দরকার ছিল সেটা এখন পেয়ে গেলাম। এখন সময় সাড়ে নটা আর এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আমার ফ্রেশ হওয়া হয়ে গিয়েছে আর এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ব্রেকফাস্ট করা ডান। আর আমার ঝাল লেগেছে, আর যেহেতু ওই মশলাগুলো একটু ঝালই ছিল আর আমি একেবারেই ঝাল পছন্দ করি না, তাই একটা ক্যান্ডি খেয়ে নিলাম। তারপরে আবারও আগের মতো চিলমুড হয়ে গেল। এখন সময় প্রায় সাড়ে এগারোটা বাজতে যায় আর এখন আমি ঘর ছেড়ে বেরিয়ে পড়লাম, কিন্তু আমি কোথায় যাচ্ছি সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তারপরে চলে এলাম জেরক্স দোকানে, আমার কিছু ডকুমেন্টস জেরক্স করতে হবে। আর এদিকে জেরক্স দোকানে ভিড় থাকার ফলে আমার ট্রেনটাই বেরিয়ে গেল। আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ আমি ঘরেতে যাবো না, তাই গান করতে করতে চলে এলাম।
হাই যাব না যাব না ফিরে আর ঘরে, তাই চলে এলাম আমার কলেজে। সোনা রোদে হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
আর এত সুন্দর আকাশের দৃশ্যটা দেখে আমার মনটা একটু ভালো হতে লাগলো। তারপরে এখানে এসে দেখছি যে অনেক লাইন পড়েছে, নিশ্চয়ই এখানে খিচুড়ি দিচ্ছে, তাই ভাবলাম আমি সেই ভেবে দাঁড়াবো বলে লাইন খুঁজছিলাম যে কোথায় দাঁড়ানো যায়, কারণ এখানে অনেক বড় লাইন আর এখানে যদি দাঁড়াই তাহলে আমি যেতে যেতে হয়তো খিচুড়ি শেষ হয়ে যেতে পারে। তাই আমি ভালো করে দেখছিলাম লাইনের মাঝখান থেকে ঢোকা যায় কিনা। তারপরে আমি মাঝখানে লাইন থেকে ঢুকে গেলাম আর এখানে আমার হাসি দেখে বুঝতে পারছো এই বন্ধুটার জন্যই আমি ঢুকতে পেরেছিলাম। তারপর এখানে এসে দেখলাম এখন খিচুড়ি দেওয়া হচ্ছে না, প্রথমে টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে আর কি, ঘর থেকে যে কটা টাকা নিয়ে বেরিয়েছিলাম সে কটা টাকা জমা দিয়ে দিই, কারণ যা হোক করে আমাকে খেয়ে পরে বাঁচতে হবে, তাই আমি টাকাটা জমা দিয়ে দিলাম। তারপরে সেখান থেকে একটা স্লিপ দিয়ে দিল, কোন খাবারে কত কি খরচা হবে সেই হিসাবটাই এখানে রয়েছে। আমার কাজ কমপ্লিট আর আমার এখন একটু একটু ভালো লাগছে, কারণ যেই খিচুড়ির লাইনটা ছিল সেটা প্রচন্ড ভিড় ছিল, বাট আমরা মাঝখান থেকে নিয়ে নিয়েছিলাম, সেই জন্য একটু বেশি হাসছিলাম। তারপরে চলে এলাম আমার সব থেকে ফেভারিট জায়গা। আর আমার কলেজে এলে কখনো লাইব্রেরি রুমের বা গল্প বা টাইম পাস করার জন্য <clears throat> এইসবের দরকার পড়ে না, আমার এই জায়গাটা হলেই হবে। তো এখন তোমরা আমার কয়েকটি সিনেম্যাটিক শট দেখে নাও।
এখন আমার মনটা বেশ ভালোই লাগছে। তাই দেখো না আজ কত রোদ, তারপরেও আমি আজ ছাতা না নিয়ে এই ভিডিওর জন্য একটু চিল মুড দেখাচ্ছি। মানে আজকের এই রোদ আর এই গরমটা আমি উপভোগ করছি, তো আজকে আমার ফিলিংসটা জাস্ট ওয়াও লাগছে। তাই আর কি ক্যামেরার সামনে একটু পাগলামি করছি। আর ওই রোদে পাগলামি করতে গিয়ে লেগে গেছিলো বহুত গরম, তাই কিনে নিলাম দুটো চম্পা। সরি সরি এটার নাম ক্যাম্পা। আর যেহেতু এই দুটো বরফ জমানো ছিল তাই আমি ইচ্ছা মতো নাড়িয়েছি। তারপরে বোতলের মুখটা খোলার সময় আমার ঠিক এই অবস্থাই হয়েছিল, আর সেটা ওর সাথেও হলো, কারণ ও আমার সাথেই ছিল। আর বুদ্ধিটা আমি দিয়েছিলাম যে বরফটা গলানোর জন্য বোতলটা ইচ্ছা মতো নাড়া। আর তারপরে ইতিহাস, আর এখনো পর্যন্ত আমরা দুজনে কেউই খেতে পারছি না, কারণ সম্পূর্ণটা বরফ জমা ছিল আর যেইটুখানি গলে গেছিলো সেইটা পড়েও গিয়েছে। তারপরে অনেক চেষ্টা করছি কিন্তু তাও পড়ছে না। এখন আমি ঘরেতে চলে এলাম, তাও দেখছি পড়ছে না। হ্যাঁ, তারপরে আমি আবারও ঘরে ফিরে এলাম, কারণ আমি যেখানে ভালোবাসা পাই সেখানে হাজার অপমানের পরেও থেকে যাই, সেটা ঘর হোক কিংবা কারোর মনে। তারপরে মাও খাবে বলে ট্রাই করছে, কিন্তু বরফটা গলছে না। সেটা নিয়েই মা বলছে এটা কি জিনিস বলতো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো। টাটা।